সম্মানিত মুসল্লিগণ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ফিলিস্তিন যথেষ্ট পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে, নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। এই বিষয়ে হাজার মাইল দূরে আমরা যারা বাংলাদেশে অবস্থান করছি মুসলমানরা, আমাদের ভূমিকা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরো দুনিয়ার মুসলমান একটা বডির মতো, একটা শরীরের মতো। যে একজন মানুষের হাতের আঙ্গুলের মাথায় যখন ব্যথা পায়, ব্যথা কি ওই আঙ্গুলের মাথায় তাকে নাকি পুরো বডিতে ছড়িয়ে যায়? পুরো বডিতে ছড়িয়ে যায়। শুধু তাই নয়, মাথা চক্কর দিয়ে উঠে রাতে ঘুম ঠিক মতো হয় না, ব্যথার যন্ত্রণায় চটপট করতে হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরো দুনিয়ার মুসলমানগণ হচ্ছে একটা বডির মতো। পৃথিবীর যেই কোনো জায়গায় একজন মুসলমান নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, কষ্ট হচ্ছে, আমি হাজার মাইল দূরে মুসলমান আছি, তার ব্যথায় ব্যথিত হতে হবে, তখন আমি একজন পাক্কা ইমানদার হয়ে যেতে পারব। ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত হচ্ছে, তারা কি আমাদের মুসলমান ভাই? তারা হতাহত হচ্ছে, তারা আঘাতপ্রাপ্ত হচ্ছে, আমাদের কলিজার আঘাত লাগতেছে বলেন। তো এখন কি করব? এখন তো ওখানে গিয়ে যুদ্ধ করার কোনো সুযোগ আমাদের নাই, অথবা রাষ্ট্রীয়ভাবে সেই রকম অনুমোদন নাই। বর্তমান সময়ের আলেম উলামাগণ সর্বনিম্ন একটা জিহাদ করার জন্য আমাদেরকে বলেছেন যে ইসরায়েলি যতগুলো বাজারের মধ্যে পণ্য আছে, তাদের প্রোডাক্ট আছে, এগুলা যদি আমরা কিনা থেকে বন্ধ করে দিই, দেখুন আপনি কোন একটা লাক্স সাবান কিনলেন কুড়ি টাকার বিনিময়ে, এটার একটা অংশ ইসরায়েলে চলে যাচ্ছে, আর ইসরায়েল সকল টাকাগুলো জমা করে, আপনার টাকা আমার টাকা জমা করে আবার ওই টাকার গুলি দিয়ে আমার বুক, আমার মুসলমান ভাইয়ের বুক তাজা করে দিচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের ওয়াজ আমি একবার আরেক জায়গায় জুমাতে ছিলাম, যে ওখানে ওয়াজ করেছিলাম। বিশ্বাস করুন সম্মানিত মুসলমানগণ এত এটাকে দায়িত্ব মনে করেছেন। আমি তখন বলেছিলাম যে Coca Cola, Sprite, Seven Up, Fanta, Mirinda, এই ধরনের কোমল পানীয়, এগুলো হচ্ছে সব ইসরায়েলি পণ্য, এগুলো আপনারা সবাই বয়কট করেন। ওনারা এমনভাবে বয়কট করেছেন, বিশ্বাস করেন ওই এরিয়াতে যখন কোনো বিয়ের দাওয়াতে যেতাম, কোনো মেজবানে দাওয়াতে যেতাম, আমার সামনে ওই ধরনের বোতলগুলো তারা সামনে রাখতো না, এত রেসপেক্ট তারা করেছে। আল্লাহ তাআলা তাদের সকলকে উত্তম প্রতিদান দান করুক, একজন আলেমকে সম্মান দেওয়ার কারণে। সবাই বলুন আমিন। তাহলে বোঝা যাচ্ছে এমনি ডাক্তারগণও বলে কোমল পানীয় আমাদের লাংসের ক্ষতি, পাকস্থলীর ক্ষতি, কণ্ঠনালীর ক্ষতি, আমাদের মস্তিষ্কের ক্ষতি, এগুলো শরীরের জন্য সবচাইতে ক্ষতি, কোনো লাভ কিছু নাই। সুতরাং আসুন না বিভিন্ন ওয়েবসাইটে সার্চ দিয়ে অথবা পত্রিকায় দেখে ইসরায়েলি যতগুলো পণ্য আছে সেগুলা কেনা থেকে আমরা বর্জন করব, বিরত থাকবো। তাহলে মার্কেট লো হয়ে যাবে, আর্থিকভাবে তারা লোজার হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে এখান থেকে আর ইসরায়েলে টাকা যাওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। এটা হচ্ছে সবচাইতে সর্বনিম্নমানের একটা যুদ্ধ তাদের বিরুদ্ধে। আমরা মুসলমানরা এটার উপর আমল করতে পারবো ইনশাআল্লাহ। কি বলেন ইনশাআল্লাহ? সবাই হাত তুলে ওয়াদা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।